আপনারা অনেকেই আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, কমেন্ট করছেন, দাদা pm wani WiFi business কিভাবে স্টার্ট করতে পারবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা ফুল আইডিয়া পেয়ে যাবেন pm wani বিজনেসটি কি আর আপনারা কিভাবে স্টার্ট করতে পারেন, তাতে ইনভেস্টমেন্ট কত হতে পারে, এই সব জিনিসগুলো আর এই ডিভাইসগুলোর রেঞ্জ কত, কত দিকে কাভারেজ করে, টোটাল আমি আপনাদেরকে একটি আইডিয়া দিয়ে দেবো। প্রথমে আমি আপনাদেরকে একটি ডিভাইস দেখাচ্ছি, যেটা হচ্ছে টিপি-লিঙ্কের EAP 110 outdoor 2.4 গিগাহার্টজের অ্যাক্সেস পয়েন্ট। এই ডিভাইসটি পিএম মানিতে ইউজ করা হয়। মানে এই যে রাউটারটা দেখতে পাচ্ছেন, এই রাউটারটাতে সফটওয়্যার থাকে। এই ডিভাইসটা আউটডোর অ্যাক্সেস পয়েন্ট হিসাবে লাগানো থাকে রেঞ্জ বাড়াবার জন্য, ইউজার ম্যানেজমেন্ট করবার জন্য। আপনার যে ইউজাররা কানেক্ট করবে সেই ইউজাররা কিন্তু এই ডিভাইসটাতে কানেক্ট হবে। কিভাবে কানেক্ট হবে সেটাও দেখিয়ে দেবো। এই ডিভাইসটার রেঞ্জ 200 মিটার পর্যন্ত কাভারেজ করে। 200 মিটার মানে কম না। 200 মিটার পর্যন্ত এই ডিভাইসটা যখন কভারেজ করবে তখন ওই 200 মিটার এরিয়ার ভিতরে আপনার যদি 50টা 100টা ইউজার থাকে, মান্থলি আপনি 5 থেকে 7 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন এই একটি মাত্র ডিভাইস লাগিয়ে। আপনারা অনেকেই কনফিউজ যে এই ডিভাইসটা লাগিয়ে আমরা অনেকে রেঞ্জ পাচ্ছি না, কিংবা আদার্স অনেক অ্যাক্সেস পয়েন্ট আছে যেসব অ্যাক্সেস পয়েন্টগুলো লাগিয়ে আমরা রেঞ্জ পাচ্ছি না। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে দেখিয়ে দেবো যে এই ডিভাইসের রেঞ্জ কত হতে পারে। এই জিনিসগুলো সবই কনফিগারেশনের উপর ডিপেন্ড করে যে আপনার রেঞ্জটা ঠিকঠাক পাচ্ছে কিনা। কনফিগারেশন যদি সঠিক হয় তাহলে কিন্তু রেঞ্জটা পারফেক্ট হবে, তা না হলে কিন্তু রেঞ্জটা আপনার ঠিকঠাক পাবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আগের ভিডিওতেও আমি বলে রেখেছি, এই ভিডিওটাতে আমি স্পেশালি আপনাদেরকে বলে দিলাম কনফিগারেশন যদি পারফেক্ট থাকে তাহলেই কিন্তু আপনারা রেঞ্জটা সঠিক পাবেন। তো চলুন এবারে দেখা যাক এই ডিভাইসটা লাগিয়ে আমরা কিভাবে ব্যবসা স্টার্ট করতে পারি, সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো আর দেখাবো আপনার যে ইউজাররা হবে তারা কিভাবে কানেক্ট হবে এই ডিভাইসটার সঙ্গে, আর টোটাল কত টাকা আর্নিং হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। এই ডিভাইসটা লাগিয়ে সাপোজ ধরে নিন আপনি একটা ইউজার কানেক্ট হয়েছে, একটা ইউজার কানেক্ট হলে 100 টাকা সে আপনাকে দিয়েছে, 100 টাকার মধ্যে 80% আপনার, 80% রেভিনিউ যেটা হবে সেটা আপনার হবে। আপনাকে ডিফল্ট একটা অ্যাপ দেওয়া হবে, সেই অ্যাপের ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হবে। সেই অ্যাপে আপনি যখন লগ ইন করবেন তখন বুঝতে পারবেন যে আপনার টোটাল কত টাকা আর্নিং হলো, কে কত টাকা রিচার্জ করেছে, কোন নাম্বারে কত টাকা রিচার্জ হয়েছে, একদিনের ইনকাম কত হয়েছে, মান্থলি ইনকাম কত হয়েছে। রেভিনিউটা আপনি মান্থলি একবার আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যেই অ্যাকাউন্ট ডিটেলস আমাদেরকে দেবেন। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যদি অলরেডি আপনার এরিয়াতে আমাদের কোনো পিডিও থেকে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না, ওই এরিয়াতে আপনি আর পাবেন না। অন্য এরিয়ার জন্য আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, কিন্তু সেম এরিয়াতে আর হবে না। যদি কেউ না নিয়ে থাকে তাড়াতাড়ি আপনি বুকিং করে নিতে পারেন আমাদের এই ডিভাইসগুলো। চলুন এবারে দেখা যাক এই ডিভাইসটার রেঞ্জ কত আর ইউজাররা কিভাবে কানেক্ট হবে, চারিদিকে কাভারেজ করে কিনা এই ডিভাইসটি। পুরুষের সঙ্গে সঙ্গে মহিলারাও কিন্তু এই বিজনেসটি করতে পারবেন। কি কাজ, শুধুমাত্র ডিভাইসটা লাগিয়ে ছেড়ে দেওয়া, বাকি তো ম্যানেজমেন্ট pm wani করবে আর যে ইউজাররা কানেক্ট হবে তারা করবে। কোনো কিছু কাজ নেই, শুধুমাত্র একবার সেট আপ করে ছেড়ে দেওয়া। মহিলারাও বাড়িতে বসে খুব সহজে এই বিজনেসটা করতে পারবে। আপনারা চাইলে এই বিজনেসটি করে ভালো টাকা আর্নিং করতে পারেন মান্থলি। শুধুমাত্র একবার এই ডিভাইসটা লাগিয়ে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে ডিভাইসটা লাগিয়ে নিলেন, আপনি বসে থাকবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে, সেটা আবার অটোমেটিক। তো এই যেমনটি দেখতে পাচ্ছেন একটি ডিভাইস হাতে রয়েছে, তো এই ডিভাইসটাই এখন উপরে লাগানো হবে। ক্যাট 6 কেবল রেডি করেছি, আর এখানে আমাদের বেশ কিছু ক্যাট 6 এর বান্ডিল আছে, দেখতে পাচ্ছেন নতুন প্যাকেজ এসেছে। এখানে বেশ কিছু ক্যাট 6 কেবল আছে, এইসব মালগুলো সব যাবে, পার্সেল হবে। তো এইসব মালগুলো পার্সেল হওয়ার জন্য বের হয়ে রয়েছে। তো ডিভাইসগুলো এখন আমরা লাগানো হবে। চলো, ডিভাইসগুলো কোথায় লাগানো হবে, কিভাবে লাগাতে হবে, এই জিনিসটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ডিভাইসটা কিভাবে লাগাতে হবে। এই জিনিসটা আপনারা অনেকেই জানেন না যে ডিভাইসটা কেমনভাবে লাগাতে হবে, ভুলভাল লাগিয়ে রেঞ্জ পাচ্ছেন না। তো এই জিনিসগুলো হয়ে থাকে। তো এটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি অফিসে ভিজিট করতে চান, এই আমার অফিস, ভিজিট করতে পারেন। Signal Guruji বোর্ডটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। বর্দা উপরে উঠছে। এখানে আমরা একটা পাইপ লাগিয়ে এই যে ডিভাইসটা হাতে আছে, এই ডিভাইসটা লাগিয়ে পুরো Range test করে দেখাবো 360 ডিগ্রি চারিদিকে কতটা কাভারেজ করতে পারে। এখন লাঞ্চ টাইম আছে, ফাঁকা আছে অফিস, সেই জন্য আমি একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অফিস, এখানে ব্রডব্যান্ড সার্ভিসও চলছে, প্রচুর ডিভাইস ওখানে কুরিয়ার হচ্ছে। আজ কুরিয়ার বেরোবে কিছু, কাল কিছু বেরোবে। আজকের সব বেরোনো সম্ভব না, তার কারণ টাইমে কুলোবে না, সেই ক্ষেত্রে কালও কিছু ডিভাইস বেরোবে। আমার যে ব্রডব্যান্ড কানেকশান আছে, আপনাদেরও যে ব্রডব্যান্ড কানেকশান আছে, শুধুমাত্র ব্রডব্যান্ড কানেকশানের সঙ্গে ওই যে আউটডোর ডিভাইসটা আছে, ওই ডিভাইসটা কানেক্ট করে দিই। আমি এখানে কানেক্ট করে দিয়েছি। Range test করবার আগে চলুন দেখে নেওয়া যাক আপনার যে ইউজাররা এই ডিভাইসে কানেক্ট হবে, র্যান্ডাম ইউজার, তারা কিভাবে কানেক্ট হবে। প্রথমে তারা কি করবে, ওয়াইফাইটা চালু করবে। ভালোভাবে দেখে নিন, তারা যখন কানেক্ট হবে, ওয়াইফাই চালু করা মানেই আপনার নাম শো করবে, pm wani ন্যানোভাইস, আপনার যে ডিভাইসটা লাগানো থাকবে ওটাতে ক্লিক করবে। ওটাতে ক্লিক করলে এরকম ধরনের কানেক্টেড দেখাবে, কিন্তু এটা কানেক্টেড না, দেখাতেও পারে নাও পারে। তারপরে একটি লগ ইন পেজ আসবে। তো লগ ইন পেজটা আসার পরে আপনার কাছে মোবাইল নাম্বার দিবার অপশান আসবে। তো এখানে মোবাইল নাম্বার দিতে হবে। আমি মোবাইল নাম্বারটা এখানে যদি দিয়ে নিই, এখানে দেখে নিন মোবাইল নাম্বার দিয়ে নিয়েছি, ওটিপি এখানে দেখাচ্ছে you are already existing user, তার মানে এই ইউজারটা অলরেডি রয়েছে। তো এই ইউজারটা এবারে রিচার্জ কীভাবে করবে, সেই ক্ষেত্রে আমি একটা অ্যাপ ডাউনলোড করে নেব, যেটা হচ্ছে pm wani let's connect lite. দেখে নিন অ্যাপটার নাম pm wani let's connect lite. তো এখানে যেমনটি দেখতে পাচ্ছেন চলে এসছে। এখানে যে নামগুলো এসছে দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখুন, এখানে যে নামগুলো এসছে, কি নাম এসছে, Nanowise solution private limited, pm wani Nanowise, pm wani Nanowise. এর মধ্যে যে কোনো একটা দিয়ে আপনি ক্লিক করে দেবেন, দিয়ে আপনি pm wani ন্যানোওয়াইসটা সিলেক্ট করে কানেক্ট করবেন। আরেকবার কানেক্ট করে ব্যাক করে নেবেন। ব্যাক করার পরে আবার একবার ব্যাক করে নিলাম, ব্যাক করে এখানে একবার ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনার রিচার্জের অপশান আসবে। পিএম মানি হচ্ছে 100% ওয়াইফাই বিজনেসের সলিউশন। তো এখানে বাই হাই স্পিড প্ল্যান, এখানে ক্লিক করলাম আমি। কোন প্ল্যানটা আমি নেব, এখানে অনেক রকম প্ল্যান আছে দেখতে পাচ্ছেন, যেমন এখানে আছে 20 টাকায় একদিন আনলিমিটেড, আনলিমিটেড 7 দিন 50 টাকা, আনলিমিটেড 30 দিন 150 টাকা, 20 জিবি একদিনের জন্য 5 টাকা, 150 জিবি 10 দিনের জন্য 50 টাকা।
300 জিবি 30 দিনের জন্য 100 টাকা। যে কোনো একটা রিচার্জ প্ল্যান সিলেক্ট করে এখানে পে নাও করলেই পে হয়ে যাবে। তো এটা হলো সহজ উপায় আপনার ইউজাররা কানেক্ট করবে। এবারে দেখাবো ডিভাইসের রেঞ্জ। তো যেমনটি আপনাদেরকে দেখালাম 300 মিটারে এলে একটু স্লো হয়ে যায়, আর 200 মিটারে 250 মিটারে থাকলে ভালো কভারেজ হয়। তো সেই ক্ষেত্রে এই ডিভাইসটা আপনারা প্রিফার করতে পারেন, নিতে পারেন। এই ডিভাইসগুলো খুব ভালো, এই ডিভাইসগুলো খুব ভালো রেঞ্জ আর ভালো ওয়াইফাই স্ট্রং ফ্রিকোয়েন্সির সঙ্গে চলতে সক্ষম। কোম্পানি বলেছে 200 মিটার, আমি আপনাদেরকে কত দূরে এসে দেখালাম। দেখুন এখান থেকে তো ওইটুকু 100 মিটার, একটা পোস্টার বাই একটা পোস্টার হয়তো 100 মিটার, এই একটা পোস্টার আর ওই একটা পোস্টার 100 মিটার। এই পোস্টারটা দেখতে পাচ্ছেন, এই একটা পোস্টার। তো দুটো পোস্টার 200 মিটার, 300, 100, ওখান থেকে আর একটা পোস্টার 100, 200, আর ওখান থেকে আরো দুটো তিনটে পোস্টার, ঠিক আছে। ওই পোস্টারগুলো একটু কাছাকাছি, সেই হিসাব করে ধরলে 300 মিটার একটু বেশি হবে বাই রোড, আর বাই এয়ার হলে 300 মিটার মতোই হবে। তো 300 মিটারের ক্ষেত্রে খুব ভালো ডিভাইস। এখান থেকে ডিভাইস দেখা যায় না, এখানে আমার এই সোজা ডিভাইস লাগানো আছে, তাও দেখা যায় না। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো কিছু যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিওতে দিয়ে রাখলাম, pm wani নেওয়ার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এর থেকে বেস্ট ডিভাইসও আছে আমাদের, যেই ডিভাইসগুলো 2.4 গিগাহার্টজ 300 থেকে 500 মিটার পর্যন্ত কভারেজ করে থাকে, এরকম অনেক রকম ডিভাইস আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এই বিজনেসটি স্টার্ট করে বেশ কিছু টাকা আর্নিং করতে পারেন, তাও one time investment, life time তাও ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আর লাইফ টাইম ইনকাম। তো চলুন ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।